আজকে আমি নিয়ে এসেছি এখানে পাঁচশো গ্রাম ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি মশলাটা করে নেবো। এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, আর এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে। কালো সর্ষেটা আমি একটু কম দেবো, সাদা সর্ষেটা একটু নিয়ে নিয়েছি আমি পোস্ত। এখানে এক চামচ মতো পোস্ত আছে, পোস্তটা দিয়ে দেবো। এখানে সর্ষে এই চামচের তিন চামচ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সাদা সর্ষে। এবার দিয়ে দেবো পোস্তটা। লবণটা দিয়ে দেবো। পোস্ত সর্ষেটা বাটার সময় যেন তেতো না লাগে, ওই জন্য আমি একটু লবণ দিয়ে দেবো। এবার এটা মিক্স করে নেবো।
আওয়াজ হচ্ছে কেন?
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা গুঁড়ো। আবার একটু জল দেবো, জল দিয়ে পেস্ট করে নেবো। এতে একটু তেল দিয়ে দেবো, তেলটা মাপ মতো অল্পই দেবো এটা পেস্ট করার জন্য।
পরিমাণ মতন
পরিমাণ মতো জল, বেশি জল দেবো না, মিক্সটা যাতে একটু ঘন থাকে ওরকম করেই জলটা দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নেবো। যে মশলাটা আমার পেস্ট হয়েছে, এবার এটা আমি একটু একটা বাটিতে ঢেলে এটা আমি ভালো করে ছেঁকে নেবো। পেস্টটা একটু জল মিশিয়ে নিয়েছি আমি, এবার এটাকে ছেঁকে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। ওইদিকে সর্ষেটা ছাঁকা হচ্ছে, ততক্ষণ আমি মাছটা ম্যারিনেট দিয়ে দেবো। সামান্য একটু লবণ, মাছটাকে মিশানোর জন্য ভালো করে একটু অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়ে নেবো। ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি, চেলে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষা। গ্যাসটাকে কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ।
গ্যাস এমনি রেখে দিয়েছি।
গ্যাসটা বাড়ানো থাকলে হলুদটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি এখানে সর্ষেটা দিয়ে দেবো। ছেঁকে রাখা জলটা আমি এখানে দিয়ে দেবো। এইটাকে একটু আমি নেড়ে নেবো, একটু জলটাকে শুকিয়ে নেবো, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। সর্ষে বাটাতে আমার লবণ দেওয়া ছিল, তাই একটু সামান্য লবণ দিয়ে দেবো। এটা ফুটে গেছে, এটা এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যে এর উপরে আছে, এবার এর উপরে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালো করে মিশিয়ে যায়। এবার এটা আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, মাছের তেলটা যতক্ষণ না বেরিয়ে আসছে। ঘুরে আসছি দু তিন মিনিট পর। মাছের তেলটা অনেকটাই উঠে এসছে, মাছটাও দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর ঝোলের জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। মাছটা তো সেদ্ধ হয়ে আছে, জলটা একটু ফুটলেই নামিয়ে নেবো। আমাদের মাছ রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি।
তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। একবার তো বানিয়ে দেখতেই পারো।
পরে কি রেসিপি চাও সেটা কমেন্টে জানিও।
আর পরের ভিডিও দেখতে, রেসিপি দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপিতে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।